গাইস, মুরগি রান্না করবো, পেঁয়াজ কাটা হয়েছে, পোলাও রান্না করবো।
দেখেন গাইস, আমার আম্মু একটু শরম পায় কথা কওয়ার জন্য, সেই জন্য আস্তে আস্তে বলতেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাটা হয়েছে, তারপর এখানে আজকে সোনালী মুরগি আনা হয়েছে, আমার বাবা সকালবেলা নিয়ে আসছে। তো এখানে করে এখন বসাবে, তেল দিবে। দেখেন এখন এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে আমার মা। আরে জ্বালা। দেখেন আমার বাইক না আছে একটা, খুবই দুষ্টমি করে আর কান্না করে, ওর জন্য কিছুই করা যায় না। এই তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে মামা? কি হয়েছে? থাক, ব্যথা যাবো গা। দেখেন এখন আমার মা পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নিতেছে।
হ্যাঁ গাইস, এখন হলদি মরিচ কষাইতেছি, হলুদ মরিচ। এখন মুরগি দিয়ে দিব, দিয়ে রান্না করব। এখন এখন বাইরে বাইরে অনেক রোদ হচ্ছে, এখন আমি মুরগিটা দিয়ে দিতে আসছি। এখন মুরগিটা দিয়ে আলাদা করে কষাইতেছি, কষাইব, তারপরে এটার ভিতরে আলু দিব, দিয়ে রান্না করব। দুপুরের খাবার এটা লম্বা করে করে রান্না করতে রান্না করে
এখানে চালগুলো ভেঙে নিচ্ছে, দেখা যাচ্ছে চালগুলো।
আর কথাই কইস না, এলে তো হয় না। সুন্দর করে সুন্দর করে ভিডিও করতে, সুন্দর কথা করতে, সুন্দর করে সব কিছু করতে হয়। এখন আমরা পোলাও বসাবো। এখন চাল দিয়ে পোলাও চালটা দিতেছি, বাজবো চালের ভিতরে, আবার ভাজতে আবার পানিটা দিব। এখন লাড়া চাড়া দিতে হবে। সব বলকে ফুটে গেছে দুধগুলা।
দাঁড়াও, এরকম করো না।
কিস করে ধরে হয়, ডাইরেক্ট কিস করে ধরে হয়। আবার।
দেখেন এখানে পোলাও রান্না করা হয়েছে, তারপর হচ্ছে সালাদ, লেবু।